জল জীবন মিশনের আওতায় মঞ্জুরিকৃত বিভিন্ন জল সরবরাহ প্রকল্পের নির্মাণ কাজে ব্যাপক অনিয়মের অভিযোগ উঠেছে। এর ফলে দীর্ঘদিন ধরে বিশুদ্ধ পানীয় জল থেকে বঞ্চিত রয়েছেন কুরকুরি জিপির দক্ষিণ ভাঙারপাড় গ্রামের ভুক্তভোগী জনগণ সহ সীমান্তবর্তী জালালপুর ও নিশ্চিন্তপুর এলাকার বাসিন্দারা। স্থানীয়দের অভিযোগের ভিত্তিতে রাজ্যসভার সাংসদ সুস্মিতা দেব বৃহস্পতিবার পরিদর্শনে যান কুরকুরি জিপির দক্ষিণ ভাঙারপাড় জল সরবরাহ প্রকল্পে। এরপর তিনি ঘুরে দেখেন সীমান্তবর্তী জালালপুর এলাকার নিজ জালালপুর এবং নিশ্চিন্তপুর জল সরবরাহ প্রকল্পের নির্মাণ কাজও। এদিন সাংসদ দেব প্রতিটি প্রকল্প এলাকার স্থানীয় ভুক্তভোগী জনগণের সঙ্গে মত বিনিময় করেন। স্থানীয়রা অভিযোগ করেন, বরাদপ্রাপ্ত ঠিকাদার জহর পাল প্রায় 1 কোটি 45 লক্ষাধিক টাকার প্রকল্পের কাজ সম্পন্ন না করেই গত এক বছর ধরে তা বন্ধ রেখে দিয়েছেন। ফলে তারা আজও বিশুদ্ধ পানীয় জল থেকে বঞ্চিত। একই অভিযোগ তুলেছেন জালালপুর ও নিশ্চিন্তপুর এলাকার বাসিন্দারাও। তারা জানান, নির্মাণ কাজে অনিয়মের কারণে দীর্ঘদিন ধরে তারা পানীয় জলের তীব্র সংকটে ভুগছেন। স্থানীয়দের বক্তব্য শুনে সাংসদ সুস্মিতা দেব কেন্দ্র ও রাজ্য সরকারের চরম উদাসীনতার তীব্র সমালোচনা করেন। তিনি জানান, জল জীবন মিশনের মঞ্জুরিকৃত বিভিন্ন প্রকল্পের নির্মাণে অনিয়মের ফলে কাটিগড়া সহ বহু গ্রাম আজও বিশুদ্ধ পানীয় জল পাচ্ছে না। সাংসদ দেব আরও জানান, বিষয়টি তিনি সংসদে তুলবেন এবং বিভাগীয় মন্ত্রীর কাছে ব্যক্তিগতভাবে চিঠি লিখে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের দাবি জানাবেন। স্থানীয়দের আশ্বস্ত করে তিনি দ্রুত সমস্যা সমাধানের প্রস্তুতিও দেন।
এখনো মানে কমপ্লিট হইছে না।
মানে এটা কমপ্লিট না ইনকমপ্লিট?
Complete, incomplete.
Complete মানে কি জল উঠাইছে।
মানে কাজ বন্ধ।
কাজ বন্ধ, কাজ বন্ধ।
কতদিন হয়েছে কাজ বন্ধ?
এক বছর হয়ে গেছে।
এটা কি একদম নতুন করে বানিয়েছে?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আর ম্যাডাম, ওলা হইছে মানে এদিকে গ্রামের দিকে গেলে মানে নদীর জল।
তো আমি একটা চিঠি দিব ভারত সরকারকে। যারা বলছে সবাই জল পেয়ে গেছে, জল পেয়ে গেছে, তো আমি নিজের চোখে যদি দেখি না যে জল জীবন মিশনের কি অবস্থা হয়েছে, আমি কিভাবে রিপোর্ট দিব? তো আমি ওনাদের বলেছিলাম যে কোনো একটা, তো উনি বললেন ওনার গ্রামে একটা সমস্যা আছে, ওইটা আমি দেখতে এসেছি।
জি, জি।
দেখার পরে আমি একটা শিলচরে প্রেস মিট করব, আর দিল্লিতে আমি চিঠি দেবো এগুলা প্লান্ট নিয়ে, ওটাই আমি দেখতে এসেছি, আর কিছু না। আসেন।
প্রথম অবস্থায় আপনারে একটা কথা কইতাম চাইয়ার আর কি। আজকে অনেক দিন আগে তো আপনার বাবারেও পাইছি, বাবাও চলে গেছেন। আরো কিছুদিন পরে আপনারেও পাইছি সংসদ হিসাবে।
কারেক্ট।
তো আমরা তো ভোটও দিছি, আর অনেক দিন থেকে বাপ দাদা 14 সিঁড়িয়ে তো খালি ভোটও দিয়া।
খলিলও ভোট পেল।
এখন কাটিগড়াতে আমরা এমন একজন এমএলএ পাইছি আর কি, এই জল জীবন মিশনের নামটা পার্লামেন্টর ধরা তার লাগিয়া অসম্ভব হইয়া দাঁড়াইছে। এক সময় আমরা দেখছি পার্লামেন্টের ভাষণটা, যে এই জল জীবন মিশনের নামটা লওয়া কিছু কিছু অসমীয়া ভাষায়, কিছু বাংলা ভাষায়, এটার লাগিয়ে মানে অনেক কষ্ট পাইছি আমরা যারা সাধারণ ভোটার কাটিগড়ার, বহুত কষ্ট লাগে। প্রায় 1200 ভোটারের এক ওয়ার্ড, এখানে এক ওয়ার্ডে এখানে কোনো দিন একটা জলের কোনো ব্যবস্থা কোনো দিন হইছে না ম্যাডাম। আর এই প্রথম জল জীবন মিশনের একটা স্কিম হইছে, কিন্তু কিছু কন্ট্রাক্টরের অবহেলার কারণে আমরা এই জল জীবন মিশনটা ক্লিয়ার পাইছি না। কারণ এটার লগে আরো তিনটা এই কুরকুরি জিপিতে কাজ হইছে, দুইটা স্কিম ক্লিয়ার হয়ে গেছে ম্যাডাম, কিন্তু আমরারটা আটকাইয়া রইছে।
কোনটা ক্লিয়ার হয়ে গেছে?
এই নিরাইয়া বিলের কিনারে একটা পাহাড় সাইড পড়ছে, আর একটা এই হয়ে গেছে ক্লিয়ার, তারা জল খাইতে আছে, কিন্তু আমরা জল পাইছি না, এটা কন্ট্রাক্টরের অবহেলার কারণে।
মানে ওইখানে প্ল্যানটা হয়ে গেছে।
আমরা কিছুদিন আগে কুরকুরি জিপির ভিতরে একজন ইঞ্জিনিয়ার আইছিল এই পিএইচই আন্ডারে, তো সাংবাদিকেরাও আসিলা, তারাও কিছু কইতে পারবা। তো আমরা আলোচনাত গেছি, আলোচনা করতে গিয়া দেখা গেছে আমরা পিএইচইর ইঞ্জিনিয়ারে ও কথাটা বুঝাইছেন যে বাকি এই সময়সীমার ভিতরে যতটুকু স্কিম হইছে নতুন, বাকি সবটি ক্লিয়ার কাট হয়ে গেছে, দুই একটা স্কিম আটকা পড়ছে কন্ট্রাক্টরের এই মানে অবহেলার কারণে। আর নতুবা এটা পয়সা বর্তমান আটকিয়া রয়েছে, সরকারে এই স্কিমটার পয়সা আটকাইয়া রাখি দিছে, পয়সাটা ক্লিয়ার দেন না। গতিকে এটা বন্ধ হইয়া রয়েছে। তুমি তাইন পাওয়া এখন
যেটা হয়ে গেছে ওই স্কিমটার নাম কি বললে?
ওই যে কিতার নাম বলে, নাম বলে।
বাঙ্গার পার্ক।
না, যেটাতে জল পাচ্ছে।
এটা নিরাইয়া বিলের সাইডে একটা নিরাইয়া বিল, আর আরেকটা খালাইন দুম করে, খালাইন দুম করে। এই বর্মন বস্তি এটা নিরাইয়া সাইড পড়ছে আর কি।
ওইখানে কন্ট্রাক্টররা কারা?
এটা অন্য কন্ট্রাক্টর, এটা সঠিক জানি না।
24-এ তখন সরকারের কাছে টাকা ছিল না, কিন্তু সরকার কি করেছে, 24-এ লোকসভার নির্বাচন ছিল বলে ওরা স্টেট গভর্নমেন্টের ডেকে বলেছে, আমরা টাকা দিব, আমরা আরো টাকা দিব, আপনারা কাজ শুরু করুন। কারণ এটাতে স্টেট গভর্নমেন্টকে 50% দিতে হয়, ভারত সরকারকে 50% দিতে হয়। কিন্তু আসামে ভারত সরকারকে 90% দিতে হয় আর আসাম সরকারকে 10% দিতে হয়। ঠিক আছে, সব স্টেট গভর্নমেন্ট তো কাজ শুরু করে দিয়েছে, আপনাদের এখানেই প্রমাণ আছে, আপনারা কাজ শুরু করে দিয়েছে। কিন্তু কি হয়েছে, 24-এর পরে মোদি সরকার এক পয়সা জল জীবন মিশনকে দেয়।
জল জীবন মিশনকে দেয়নি ভাই। 4 লক্ষ কোটি টাকা খরচ হওয়ার পর তো একটা নতুন টাকা অ্যানাউন্স করবে prime minister. Prime minister কোনো টাকাই অ্যানাউন্স করবে না। যেটার জন্যে শুধু আসামে না, বেঙ্গলে হোক, কর্ণাটকাতে হোক, তেলেঙ্গানা হোক, প্রত্যেকটা রাজ্যতে জল জীবন মিশনের সেম পরিস্থিতিতে আছে। দেখবেন হেমন্তর একটা ছবি, মোদির একটা ছবি, মনে হচ্ছে সব কাজ হয়ে গেছে, আমাদের দেশ উদ্ধার হয়ে গেছে বিজেপি আসার পরে। বাট রিয়ালিটি, আমি জাস্ট একটা প্রকল্প ধরে প্রসঙ্গ টেনে আমি দেখালাম যে পত্রপত্রিকাতে যে বড় বড় বিজ্ঞাপন দেখেন, সেটা বিশ্বাস করবেন না। কারণ ফ্যাক্ট is যে জল জীবন মিশন, জল জীবন মানে কি জলই জীবন, এটাই তো। আর আপনাদের কুরকুরি জিপিতে যেটা আপনারা বলেছেন যে হয়তো স্বাধীনতার পরে কোনো পিএইচই প্লান্ট হয়নি।
না, হয়নি।
হয়নি তো, এটাই প্রথম স্বাধীনতার পরে। তো কাজটা শুরু হয়েছে, ভালো কথা, আমি এটা নিয়ে কোনো মন্তব্য করব না, কিন্তু এই কাজটা শেষ করতে হলে মোদী সরকারের উপরে চাপ সৃষ্টি করতে হবে জল জীবন মিশনের টাকা ছাড়তে। সেটা নিয়ে আমি ওয়াটার রিসোর্স কমিটির একজন সদস্য হিসাবে এই ব্যাপারটা নিয়ে লড়াই করব। আমি জাস্ট আজকে সরজমিনে দেখতে এসেছি, কারণ না দেখলে বলবেন আপনি তো সরজমিনে যাননি, আপনি দেখেননি, আমাকে কি কি বুঝাবে ওইখানে। তাই বলে আমি আজকে আপনাদের সম্মুখে এসেছি এই প্ল্যান্টটা দেখতে। আর আমাদের যারা এখানে প্রতিনিধিরা রয়েছে, যখন যা হবে, কাজটা যখন এগিয়ে যাবে বা যেটাই হবে, ওরা আপনাদেরকে অবগত করবেন। তো আপনাদের আশীর্বাদ দোয়াটা রাখবেন, আমি দিল্লিতে আপনাদের জন্য লড়াই করব। ধন্যবাদ। দেখিয়েছি, কারণ আমি যখন গ্রামে ঘুরি, আমি দেখতে পারি দুটো জ্বলন্ত সমস্যা হলো পাড় ভাঙ্গন 1 নম্বরে আছে, আর 2 নম্বরে আছে খাওয়া জলের প্রবলেম। 2019-এ প্রাইম মিনিস্টার লালকিল্লায় যখন ভাষণ দেয়, তখন উনি বলেছিলেন, জল জীবন মিশন আমি শুরু করলাম, ঘর ঘর নল। এবং উনি ক্যাবিনেট মিটিংয়ের মাধ্যমে একটা টাকাও বরাদ্দ করে দিয়েছিলেন, প্রায় 4 লক্ষ কোটি টাকা, 4 লক্ষ কোটি টাকা উনি স্যাংশন করেছিলেন।